কাঠমিস্ত্রি কি? জোরে বলেন। কেউ কেউ বলছেন রাখাল। কি? রাখাল। একটা কাঠমিস্ত্রি অথবা রাখাল, তার নামে আল্লাহ পাক সেই 1450 বছর আগে সূরার নামে নামকরণ করে, তার নামে নামকরণ করে আল্লাহ পাক 30 পারা কোরআনের মধ্যে সূরা নাযিল করে দিলেন। কি আশ্চর্য কথা, আজীব কথা। সূরাতুল লোকমান, এই লোকমান আলাইহিস সালাতু ওয়াস সালাম একজন বিখ্যাত বুজুর্গ এবং আল্লাহওয়ালা ছিল। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনেক রিস্কাওয়ালাও আছে আল্লাহওয়ালা, কথা ঠিক কিনা? হাফিজ হুজুরের নাম শুনছেন না? মোহাম্মদুল্লাহ হাফিজ হুজুর, বটগাছ মার্কা। এ হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি একবার কামরাঙ্গি চর থেকে উনি ঢাকায় আসবেন। ওই সময় সোয়ারিঘাট থেকে রিক্সা দিয়া ঢাকায় ঢুকবেন। তখন ওনার খাদেমকে বলতেছে, একটা রিক্সাওয়ালা ডাক দিয়ে নিয়ে আসো। খাদেম চিন্তা করলো, হুজুর বড় আল্লাহওয়ালা মানুষ, বড় আলেম, বড় নেতা, তো হুজুরের যে রিক্সাটা আনবো, রিক্সাওয়ালাটা ওই রকমের মানের হইতে হইব, ঠিক না? এটা দাড়ি টুপিওয়ালা, নামাজি নামাজি ভাব আছে এরকমের দেখে। তো হুজুরে নিয়ে আসছে, খাদেম সব রিক্সাওয়ালা একটা নিয়ে আসছে। আইসা হুজুরে যে রিক্সার মধ্যে উঠছে, ওঠার পরে রিক্সাওয়ালা উল্টা ঘাটটা ঘুরা হুজুরের চেহারার দিকে তাকাইছে, হুজুরও রিক্সাওয়ালার দিকে ভালো করে তাকাইছে। রিক্সাওয়ালায় রিক্সা সামনে যাবে, হুজুর বলতেছে না, রিক্সা বন্ধ করো। হুজুর রিক্সা থেকে নেমে গেছে, নেমে বলতেছে তুমি চলে যাও। ওই রিক্সাওয়ালা আর জিজ্ঞাসা করে নাই কেন যাইবেন না, বাস রিক্সা টান দিয়ে চলে গেছে। খাদেমরে বলতেছে আরেকটা রিক্সাওয়ালা ডাক দিয়ে নিয়ে আস। সব রিক্সাওয়ালা কি আর দাড়ি টুপি আছে? খাদেম তো চিন্তায় পড়ে গেছে, এত সুন্দর একটা রিক্সাওয়ালা ডাকতে আনলাম, হুজুর এইটা পছন্দ হইল না, ওই রিক্সাটা গেল না, আরেকটা রিক্সাওয়ালা ডাকতে বলতেছে, কারণ কি? এরপরে একটা নিয়ে আসছে, বিড়ি খায়, দাড়ি মোছ নাই, হুজুরের রিক্সার মধ্যে উঠছে। ওইটা যখন যাইতেছে, খাদেমের ভিতরে জ্বালা, আমি এত সুন্দর রিক্সাওয়ালা আনলাম, ওই রিক্সা দিয়ে গেল না, হুজুর এই রিক্সা দিয়ে যাইতেছে, কারণটা কি? খাদেম সাহেব যখন সাহস করে জিজ্ঞাসা করে ফেলাইছে, আচ্ছা হুজুর আমি একটা প্রশ্ন, এটা জিজ্ঞাসা, আপনার ওই সময় যে রিক্সাওয়ালাটা আনলাম, এত সুন্দর দিনদার রিক্সাওয়ালা, আপনি ওই অটো দিয়ে ওই রিক্সা দিয়ে আপনি গেলেন না, কারণটা কি?
হাফিজ হুজুর রহমতুল্লাহ আলাইহি জবাব দিলেন, শোনো, এই ঢাকার মধ্যে যত বড় আল্লাহর কুতুব আছে, এই রিস্কাওয়ালাও একজন আল্লাহর বড় কুতুব। সুবহানাল্লাহ। আমি হাফিজি যে রকমের মানের কুতুব, এই রিস্কাওয়ালাটা ওই মানের কুতুব। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার। হাফিজি হুজুর রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বললেন, খাদেম শোনো, আমি একজন আল্লাহওয়ালা হইয়া, একজন কুতুব হইয়া আরেকজন কুতুবকে রিক্সা চালায়া তাকে মেহনত করায়া আমি কিভাবে তার রিক্সা দিয়া যাই, এই জন্য তার রিক্সার মধ্যে আমি উঠি নাই। তো আমি যেটা বলতেছিলাম, রিক্সাওয়ালা আল্লাহওয়ালা হইতে জোরে বলে নাকি পাঁচতলা দশতলা মালিকরা আল্লাহওয়ালা হইব? গরিব মানুষরাই আল্লাহরে চিনি বেশি, কথা ঠিক না? ধনী লোকেরা তো শুধু টাকা চিনে, আবার যারা বড় লোক আছে মাইন্ড করেন না, don't mind, mind করেন না। এই সমাজের ভিতরে মসজিদের ভিতরে যান, যে নামাজের মুসল্লি গুনেন, গুইনা দেখবেন যে কয়টা বাড়িওয়ালা, কয়টা ধনী লোক, দেখবেন যে সব খেটে খাওয়া মানুষগুলাই মসজিদে মুসল্লি। কথা ঠিক কিনা? ধনী লোকের চিন্তা করে আমরা তো বড় লোকই, মরার আগে একবারে চিল্লা মিল্লা দিয়া তসবি একটা 1000 দানার তসবি লইয়া হস্তস কইরা বউ বেটি লইয়া এক লগে আইয়া বয়ে পড়ব। ওই পরিমাণ সময় সুযোগ আছে? জোরে বলেন নাই। আমাদের তারাবো এলাকায় একটা মেম্বার ছিল, নাম বলবো না, হয়তো নাম বললে অনেকে চিনা ফেলাইবেন। কিছুদিন আগে মারা গেছে, গত কয়েক মাস আগে। আমি ওনাকে, আমার অনেক মহাব্বত করতাম, আমি ওনারা মহাব্বত করতাম, কোটি কোটি টাকার মালিক। বলতাম, কাকা হজটা কইরা আসেন, হজটা কইরা আসেন, বড় হজ না হয় পরে যান, উমরাটা কইরা আসেন, আর গুরুন দিয়ে শিখায় দিচ্ছি।
তারা হুজুর
কয় জামু বাবা, বাবা জামু, বাবা জামু, হাফেজ সাহেব জামু। এই জামু জামু করতে করতে তার টিকিট হয়ে পড়ছে, একবারে যাওয়া, আর হজে যাওয়ার কোনো সুযোগ আছে? তো এই জন্য যারা বলে এরকমের মনে মনে ভাবে আমরা একবারে, হুজুর দোয়া করেন আগামী শুক্রবার থেকে একদম 5 ওয়াক্ত নামাজ পড়ব, আগামী শুক্রবার পর্যন্ত হায়াতের সময়সীমা আছে কিনা জানি? জোরে বলেন, কেউ জানি না। এই জন্য খেটে খাওয়া মানুষ, দরিদ্র মানুষ, গরিব মানুষ, এই সমস্ত মানুষই আল্লাহ হয় বেশি এবং নামাজি হয় বেশি।
লোকমান হাকিম একজন রাখাল, কাঠমিস্ত্রি, সে এত বড় আল্লাহওয়ালা হলো কিভাবে? প্রশ্ন জাগে না? জোরে বলেন, জাগে কি না? তার নামে আল্লাহ কোরআন শরীফে সূরা নাযিল করলো। উনি তো নবীও না, রাসূলও না। কারণটা কি? এত উপরের মর্যাদায় গেল কিভাবে? লোকমান হাকিম রহমতুল্লাহ আলাইহি উনি এত বড় আল্লাহওয়ালা হলেন কিভাবে? এবং আল্লাহ পাক ওনার নামকে কিয়ামত পর্যন্ত সমস্ত মানুষের কাছে স্মরণ রাখার জন্য ওনার নামটা কোরআনে হাকিমের মধ্যে সূরা আকারে নাজিল করলেন। লোকমান হাকিম এমন কিছু কাজ করেছেন যেই কাজের কারণে আল্লাহ পাক খুশি হয়ে গেছে। আল্লাহ পাক খুশি হয়ে লোকমান হাকিমকে কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতেরকে স্মরণ রাখার জন্য, সমস্ত উম্মতকে মনে করায় দেওয়ার জন্য তার নামে সূরা নাজিল করলেন। লোকমান হাকিম তার সন্তানদেরকে কিছু উপদেশ দিয়েছেন, কিছু কথা বলেছেন। আজকে আমাদের সমাজের মা বাবাদের দিকে তাকান, সন্তান কোথায় যায়, কিভাবে চলে, কোনো খোঁজ খবর নাই। মেয়েটা কোন লাইনে যাইতেছে, ছেলেটা কোন লাইনে যাইতেছে, কোনো খোঁজ খবর নাই। কিন্তু লোকমান হাকিম আমাদের প্রত্যেকটা মা বাবাকে এরকমের শিক্ষা দিয়ে দিছেন, এ আমার মা এরাও, আমার সন্তানেরা, ও আমার বাবারা, তোমরা তোমাদের সন্তানগুলাকে কিভাবে নসিহত করবা, তোমরা তোমাদের সন্তানগুলাকে কিভাবে আদর্শ মানুষ বানাইবা শিখো। লোকমান হাকিমের কথাগুলা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে খুব চমৎকার লেগেছে, ভালো লেগেছে, পছন্দ হয়েছে। এই জন্য আল্লাহ পাক লোকমান হাকিমকে প্রজ্ঞা দান করলেন, হেকমত দান করলেন, গভীর জ্ঞান দান করলেন। লোকমান হাকিম তার সন্তানদেরকে ডাইকা বলতেছে, সন্তানেরা এদিকে আসো, বাবারা শোনো।